আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি মেয়েকে খুঁজতেছি, তো খুঁজতে খুঁজতে দেখি মেয়ে বাহিরে ছাগল নিয়ে খেলা করতেছে। তো আর বলতেছে যে আম্মু এই দেখো পশম বেড়েছে। তো আমি বলতেছি আম্মু তাড়াতাড়ি উঠো। তো দুষ্টুমি করে ছাগলের একটা লাথি মেরে দিল। তো আবার বলতেছে দাঁড়া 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 আদর করে দেই। তো আমি বলতেছি তাড়াতাড়ি হাত ধুয়ে আসো যাও। তো তাকে আমি এখন হাত ধুতে নিয়ে যাব। তো হাত ধুতে গিয়ে তার মনে পড়েছে, হাত ধুতে গিয়ে তার মনে পড়েছে angur গাছের কথা। তো এখন আমি angur গাছ থেকে angur ছিঁড়ে দিব। তো কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে angur ধরেছে, তো প্রায় দুই বছর পর আমাদের গাছে angur ধরেছে মাশাআল্লাহ। তো শখ করে গাছ লাগিয়েছি, তো যেই রকমই হোক না কেন ফল, তো তাও একটা শান্তি আছে। তো এই যে মাশাআল্লাহ এখন মেয়েকে আমি angur পেড়ে দিলাম। তো মেয়ে তো খুব খুশি। তো আরও অনেকগুলো থোকা ধরেছে। তো ওই যে আরেকটা দেখা যাচ্ছে, ভিতরে আরও অনেক আছে। তো মেয়ে আমার খাচ্ছে আর আমাকে বলতেছে আম্মু একটু খেয়ে দেখো, অনেক মিষ্টি অনেক মিষ্টি, একটা নাও তুমি। তো আমি বলতেছি যে না আম্মু তুমি খাও। তো এইভাবেই করে angur ছিঁড়ে দিলাম। তো এখন আমি বিকাল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা। তো আমি এখন রান্না বসিয়ে নেব। তো এখানে আমি আজকে ডিম আলু রান্না করব আর ডাল রান্না করব। তো আমি এগুলোকে সিদ্ধ দিয়ে দিব। তো ভাতটা নামিয়ে নিলাম। ভাতটা নামিয়ে আমি ডিম সিদ্ধ দিয়ে দিব। তো আরেক চুলায় আমি ডাল রান্না করব। তো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঘুটনি দিয়ে ঘুটে দিব। এর মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে দিব, মশলাপাতি সব দিয়ে ভালোভাবে কয়েক মিনিট রান্না করে নিব। তো রান্না করা শেষ, আমি এখন এটাকে বাগার দিয়ে দিব। তো এই তো আমার ডাল রান্না শেষ। তো এখন আমি ডিম আর আলুগুলো ছিলে নিব। ডিম আর আলু ছিলে নেওয়া শেষ। এখন আমি হালকা নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ভেজে নেব।
তো রাতের বেলা অন্ধকার, যার কারণে ভিডিওটা ভালো আসতেছে না, অন্ধকার দেখা যাচ্ছে। তো আমার ডিমের তরকারি রান্না শেষ মাশাআল্লাহ। এখন আমি আর আমার মেয়ে ঘরে যাব, তো মেয়েকে ভাত খাওয়াবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।